এ এক আজব বিমান নেই কোনো ইঞ্জিন নেই কোনো প্রোপেলার লাগে না কোনো জ্বালানিও আজব এই বিমানটি নিয়ে কয়েক কদম দৌড়ে লাভ দিলেই পাড়ি দেওয়া যায় শত শত নসি এমনকি হাজার মাইল আপনার হয়তো বিশ্বাস নাও হতে পারে দু তিন সালে জার্মানির ক্লাউস ওহলম্যান ইঞ্জিনবিহীন এমন বিমান নিয়ে তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এক বিস্ময়কর বিশ্ব রেকর্ড করেছেন এটি বিজ্ঞানের এক বিস্ময়কর উদ্ভাবন বিশ্ববাসীর কাছে এটি পরিচিত গ্লাইডার নামে বিশেষ এই ইঞ্জিনবিহীন আকাশযান পুরোপুরি নিঃশব্দে একজন যাত্রীকে নিয়ে একশো তিরিশ কিলোমিটার ঘণ্টা গতিতে ছুটে চলতে পারে অদ্ভুত এই বিমানটিতে সাধারণত কোনো ইঞ্জিন না থাকলেও এর গতি ও দিক নিয়ন্ত্রণের জন্য রয়েছে স্বচ্ছ কাজে ঘেরা ছোটখাটো একটি ককপিট দুকদম দৌড়ে যেমন ওঠা যায় আকাশে তেমনি ল্যান্ডিংয়ের সময় ভরসা দুই পাই ইঞ্জিন না থাকলেও এ ধরনের গ্লাইডারের দাম নেহাত কম নয় প্রতিটির জন্য গুনতে হবে বাংলাদেশি মুদ্রায় অন্তত আশি লাখ থেকে এক কোটি টাকা সাধারণ গ্লাইডারে কোনো ইঞ্জিন না থাকলেও অনেকেই এই আজব আকাশযানের পেছনে বৈদ্যুতিক মোটর ও প্রোপেলার লাগিয়ে বাড়িয়ে নেন গতি ও নির্ভরতা এছাড়া গুলদির মতো করে নিক্ষেপও করা যায় অদ্ভুত এই যানটি গ্লাইডারের কাঠামো এমনভাবে ডিজাইন করা হয় যে এটি বাতাসের বাধার সম্মুখীন হয় অনেক কম এর হালকা ওজন এবং লম্বা ডানা বাতাসে দীর্ঘ সময় ধরে ভাসতে এবং ধীরে ধীরে উচ্চতা কমাতে সাহায্য করে এছাড়া যখন মাটি থেকে উত্তপ্ত হয়ে গরম বাতাস উপরে ওঠে তখন গ্লাইডার যদি এই গরম বাতাসের প্রবাহে ঢুকে পড়তে পারে তবে এটি আরও উচ্চতা অর্জন করতে পারে পাহাড়ের উপর দিয়ে প্রবাহিত ঠান্ডা বাতাসের কারণে তৈরি হয় ওয়েভ লিফট এর সাহায্যে গ্লাইডার চালকেরা অনেক উচ্চতা এবং লম্বা পথ অতিক্রম করতে পারে বিভিন্ন ধরনের গ্লাইডার রয়েছে যা বিভিন্ন উদ্দেশ্যে তৈরি করা হয় সাধারণ গ্লাইডার বা সেইল প্লেন সাধারণত থার্মাল আপড্রাফট এবং অন্যান্য বাতাসের গতিপথের সাহায্যে লম্বা পথ পাড়ি দেয় দীর্ঘ দূরত্বে ভ্রমণ এবং প্রতিযোগিতার জন্য এ ধরনের গ্লাইডার ব্যবহার হয় এছাড়া আছে হ্যাং গ্লাইডার প্যারাগ্লাইডার এবং মোটরাইজড গ্লাইডার আর্কিওপটেরিক্স নামের সুইডেনের তৈরি মাত্র পঞ্চাশ থেকে ষাট কেজি ওজনের এই আকাশযানকে অত্যাধুনিক হ্যাংগ্লাইডারের কাতারে ফেলা যায় ইঞ্জিনবিহীন এই গ্লাইডারের ডানা লম্বায় প্রায় ১৩ থেকে পনেরো মিটার আধুনিক কম্পোজিট উপাদান কার্বন ফাইবার দিয়ে তৈরি বলে এটি বেশ শক্তিশালী কিন্তু অত্যন্ত হালকা হ্যাংগ্লাইডার হলেও এর আছে সহজ এবং নিখুঁত নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে বিমানের মতো কন্ট্রোল কলাম এবং জয়স্টিক এর বিশাল ডানা অনেকটা চিল শকুন কিংবা প্যাচার মতো ভেসে ভেসে উড়তে সাহায্য করে আর্কিপ্টোরিক্স নামের এই আকাশযানটি বিখ্যাত দুর্দান্ত এবং জনপ্রিয় হ্যাং গ্লাইডার ব্যবহার করে বাতাসে ভেসে চলার ব্যাপারটি বেশ পুরাতন সাধারণ গ্লাইডিং এবং প্যারাগ্লাইডিংয়ের ক্ষেত্রে একটি হালকা ফ্রেমের সাথে কাপড় বা ফেব্রিক অ্যারোফয়েল লাগানো থাকে চালক ফ্রেমের সাথে নিজেকে ঝুলিয়ে রাখে এবং শরীরের নড়াচড়ার মাধ্যমে ফ্লাইটের যাত্রাপথ নিয়ন্ত্রণ করে তবে আর্কিওপ্টারিক্স একটু ভিন্ন ধর্মী গ্লাইডার এতে আছে অনেকটা বিমানের আদলে ককপিট এবং দিক নিয়ন্ত্রণের জন্য নানা ধরনের যন্ত্রাংশ এটিকে ইঞ্জিনবিহীন বিমানই বলা যায় পেশাদার গ্লাইডার পাইলট এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের মাঝে বেশ জনপ্রিয় এই গ্লাইডার আজব এই আকাশযানটির নামটি ধার করা হয়েছে প্রাগৈতিহাসিক এক উড়ুক্কু ডাইনোসরের নাম থেকে খুব সহজেই বাতাসের ঊর্ধ্বপ্রবাহকে কাজে লাগিয়ে দীর্ঘ সময় ধরে উঠতে পারে আর্কিওপটেরিক্স নিখুঁত ডিজাইনের কারণে এটি দীর্ঘ দূরত্বের ফ্লাইটের জন্য উপযুক্ত নিরাপত্তার ভালো রেকর্ডও রয়েছে এই অত্যাধুনিক গ্লাইডারের ফলে বেশি কিংবা কম দক্ষতার পাইলটদের জন্য এটি উপযুক্ত মোদ্দা কথা আর্কিওপ্টেরিক্স প্যারাগ্লাইডারের মতো সহজ নিয়ন্ত্রণ এবং হাই পারফরম্যান্স প্লেনের পারফরম্যান্সের সংমিশ্রণ নিয়েই তৈরি আর্কিওপ্টেরিক্স গ্লাইডারের দাম বাংলাদেশি টাকায় আনুমানিক অষ্টআশি লাখ থেকে এক কোটি টাকারও বেশি হতে পারে এগুলো নির্ভর করে কাস্টমাইজেশন এবং অন্যান্য ফিচারের উপর পাখির মতো নীরবে আকাশে ভেসে থাকার জন্য আর্কিওপ্টেরিক্স দেয় অসাধারণ এক অভিজ্ঞতা